আজকে আমরা ছাদে চলে আসছি কচুর লতি নিতে। এখানে দেখতেছি যে ছোট ছোট অনেক লতি হয়েছে, যেগুলো আরো মোটা হতো, কিন্তু আমার ছোট বোনের আসলে একদমই তর সইতেছে না যাকে বলে, তো তাই আমরা আজকে এগুলো ছিঁড়ে ফেলবো। এই যে একদম চিকন, কিন্তু এগুলো কিন্তু খেতে অনেক স্বাদ হবে। যেহেতু কোনো ধরনের সার দেওয়া নাই, সেহেতু অনেক মজা হওয়ার কথা। এই যে এটা অনেক বড়, একদম ছোট ছোট উঠতেছে। আচ্ছা এদিকে দেখি, এখানে ভিতরে খুঁজলে অনেক পাওয়া যাবে, কিন্তু আমার আসলে ভিতরে পছন্দ হইতেছে না। আচ্ছা এটা মনে হয় মরে গেছে, তাই না?
হুম।
এটা মরে গেছে। এগুলো একদম ছোট ছোট হয়ে উঠতেছে। উম, আর কি আছে?
আছে আরো।
চলো ওই সাইড থেকে নেই, ওদিকে আছে আরো। ওই ও আচ্ছা, এখানে তো আরো অনেক বেশি হয়েছে। আসলে ছাদটা তো ভিজা, বৃষ্টি হয়েছে তো যার কারণে। উফ, এখানের গুলো তো অনেক লম্বা, এই যে অনেক লম্বা এটা, এক হাত তো হবেই, এক হাতের বেশিই হবে। এভাবে এই যে ভেঙে নেই তাহলে মনে হয় ভালো হয়। হুম, ঠিক আছে না?
হুম।
দেখি আর আছে নাকি। এগুলো এরকম রেখে দিলেই হয়ে যায়, এগুলো বেশি একটা যত্ন লাগে না। এই যে ভিতরে ভিতরে যে কতগুলো হয়ে আছে এরকম, এই যে অনেকগুলোই কিন্তু হয়েছে, খুঁজলে আরো পাওয়া যাবে। এই যে হুম, দেখি জায়গাটা তো পুরো ভস্কায়া দিছি, ঠিক করে দিই। এদিকে আর আছে? ও আচ্ছা, এই যে এখানে কিছু আছে। আসলে আমি এই যে এভাবে উঠে আসতেছে এই জিনিসটা চাচ্ছি না।
আর কোথায়? আচ্ছা, এই তো এখানে এতগুলো আমরা পেয়ে গেছি আজকে। এদিকে তো আর নাই। এগুলো এগুলো দিয়েই হয়ে যাবে, তাই না? এই যে এতগুলো হয়ে গেছে। এগুলো একদম কীটনাশক মুক্ত, একদম পুরা অথেন্টিক যাকে বলে।